তোমাদের গৌরব হোক, তোমাদের সাধনা সফল হোক, সারা বিশ্ব যাতে তোমাদের জয় জয়কার হোক, আমি ঈশ্বরের কাছে সেই কামনা করি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। আজকে এই কপিল মুনি সাধনা করে সিদ্ধি লাভ করে, যার জন্য এই গঙ্গাসাগরে সাধুরা আসে সাধনা করতে। আগে বারো মাসে এগারো মাস এই কপিল মুনি মন্দির জলের তলে থাকতো, আর এই মকর সংক্রান্তি আসলে কপিল মুনি সাধনার জোরে ওই সময় মন্দির জেগে উঠতো। এখন বারো মাসে বারো মাস কপিল মুনি মন্দির জলের ওপরে থাকে। এখন পাপে পরিপূর্ণ হয়ে গেছে। আমরা যা বলি ভুল, যা করি ভুল, যা খাই ভুল, যা দেখি ভুল, যা বলছি ভুল, ভুল সবই ভুল। এর জন্য সাধু সঙ্গ করতে হয়। সাধু মানে কি? সাধু হচ্ছে সাদা, সাধু হচ্ছে সৎ, সাধু হচ্ছে ত্যাগের প্রতি, সাধু হচ্ছে কি জ্ঞানের ভান্ডার। সাধুর কাছে গেলে অন্ধকার থেকে আলোর পথ পাওয়া যায়। জয় জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা। কামাখ্যা মাইয়াকে, কামাখ্যা মাইয়াকে, কামাখ্যা মাইয়াকে, সনাতন ধর্মকে, সনাতন ধর্মকে, ধরতি মাতাকে, अपने अपने গুরু মহারাজকে, হর হর গঙ্গে, জয় মা তারা। তোমরা বলছো চারি বেদ, পূব পশ্চিম উত্তর দক্ষিণ, কখনো হরিদ্বার, কখনো এলাহাবাদ, কখনো নাসিক, কখনো উজ্জয়িনীতে। যেমন কামরূপ কামাখ্যা, ওটা হচ্ছে যোনিপীঠ, ওখানে যদি কেউ একবার যেতে পারে তার জীবন সার্থক হয়ে যাবে। সারা জীবন তুমি যা পাপ করবা সব পূর্ণ হয়ে যাবে, পাপ ধুয়ে যাবে। এই যোনিপীঠে সবাই যেতে পারে না। ওইখানে আমাকে পাবা আষাঢ় মাসে অম্বুবাচীতে পাবা, যেমন মকর সংক্রান্তিতে গঙ্গাসাগর মেলায় পাবা, ভাদ্র মাসে তারাপীঠে পাবা, কখনো হরিদ্বারে পাবা, কখনো বেনারস পাবা। আমি তো এক জায়গায় থাকি না, আমি খালি একটা জায়গায় যাইনি, ওটা হচ্ছে জমের বাড়ি। এছাড়া আমাকে যেখানে যাবা সেখানে পাবা। সবার আগে আমাকে পাবা তোমার মনে। একটা ফোন করলে মনে ভাবতে হবে, যার মন ভালো তার সব ভালো। কেন ধন থাকলে কিন্তু সে ধনী হয় না, যার মন আছে তার ধনের অভাব হয় না। আমি তো চাই যে তুমি ধনী হও আর সারা বিশ্বের সাধুকে তুমি সেবা করে বেড়াও। সাধু মানে কি? সাধু হচ্ছে সাদা, সাধু হচ্ছে সৎ, সাধু হচ্ছে ত্যাগের প্রতীক, সাধু হচ্ছে জ্ঞানের ভান্ডার। সাধুর কাছে গেলে অন্ধকার থেকে আলোর পথ পাওয়া যায়। তুমি যত বড় হবা তত তোমার মা বাবার গৌরব, তুমি যত বড় হবা তোমার মা বাবার আনন্দ। কেন তুমি কিন্তু বাবা হবা। আজকে তুমি যদি মা বাবার জন্য উপকার করো, তবে তুমি কিন্তু একদিন সন্তানের থেকে উপকার পাবা। এই বিশ্বই তো আমার। আমাকে সবাই বলে শনি বাবা, কেউ বলে কয়েন বাবা, কেউ বলে মোবাইল বাবা, কেউ বলে লাল বাবা, কেউ বলে বাইক বাবা, কেউ বলে মালা বাবা, কে বলে লাল বাবা, কে বলে ভণ্ড বাবা। আমি তো কোনো বাবাই না, বাবা হচ্ছে সূর্য। এখানে যত সাধু আছে, ওয়ার্ল্ডে যত সাধু আছে, এদের বাবা হচ্ছে দেবাদিদেব মহাদেব, এদের মা হচ্ছে পার্বতী, আর আমার মা হচ্ছে ছায়া, আমার পিতা হচ্ছে সূর্য দেবতা। যদি কোনোদিন উড়িষ্যায় যাবা কোণারকের মন্দির দর্শন করতে, কোনো গাইডকে বলবা যেখানে কোণারকের মন্দির কোনটা, ওটা সূর্য দেবতার বাড়ি। শনির কিন্তু কোনো বাড়ি নেই। বলে আমার ঘরে শনি ঢুকে গেছে, এই তো শনি। শনি কাউকে মারে না, শনি কাউকে ছাড়ে না। শনির কাছে যেতে গেলে মন দিতে হবে। শনির পুজো করো, প্রতি শনিবার একটা করে ফল দাও, একটা মোমবাতি দাও, একটা নীলকণ্ঠের মালা দাও, নটা ধূপের কাঠি দাও, একটা করে টাকা দাও। যে মন্দিরে পুজো দেবা মন্দিরে প্রসাদ খাবা না। প্রতি শনিবার আসলে দেখবা প্রতিটা শনি মন্দিরের সামনে একটা করে বারকোশ পাতা থাকে। শনিকে যে ভিক্ষা করা, শনিকে খায়, শনির নাম করে তোমরা খাও। জানেন যে শনির দশা ছাড়ছে না, তোমরা সোনা যাচ্ছ মাটি হয়ে যাচ্ছে, ধরা জিনিস নষ্ট হয়ে যাচ্ছে, আপন পর হয়ে যাচ্ছে, বাড়িতে হুটহাট অশান্তি লেগে যাচ্ছে, বাড়িতে রোগ ব্যাধি ছাড়ছে না। শনিবারে শনিবারে করো, যে কোনো ফল ছোট হোক যেন দাগি পচা না হয়, যে কোনো একটা ফল, একটা মোমবাতি, একটা নীলকণ্ঠের মালা, নটা ধূপের কাঠি, একটা করে টাকা দেবা, দিলে কি হবে? তোমার বংশে যতদূর আছে সবার দেহ ভালো রাখবে, স্মরণ শক্তিকে সচেতন রাখবে, বাড়ির আয় রোজগার ভালো রাখবে, সংসার সুখে রাখবে, শত্রু দমন রাখবে। কি দিলে? একটা ফল, কাজ হলো পাঁচটা। আমি তো চাই যে তোমাদের মঙ্গল হোক, তোমরা যত বড় হবা ততই আমার গৌরব। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। তোমরা ভালো থাকো, তোমরা সুস্থ থাকো, তোমরা সবল থাকো, আমি ঈশ্বরের কাছে সেই কামনা করি। জয় মা তারা।
আমি থাকি হালি শহর, হালি শহরে থাকি। আমার নাম পরিতোষ চক্রবর্তী। আমি এই সাধনার পথে নেমেছি বহুত কষ্ট করে, সারা জীবন মানুষকে শেখাবার জন্য সাধনা করতেছি। আমার একটা মন্দির আছে, ঢিলাইচণ্ডী মন্দির। আমি মা কঙ্কালী বীরভূমকে সাধনা করছি তিরিশ বছর। সেই তিরিশ বছর সাধনা করে সেই কঙ্কালীতলা আজকে দেখবেন, কঙ্কালীতলা সেই কঙ্কালীতলা নেই। মায়ের আদেশ পেলাম দু হাজার সালে ছাব্বিশে নভেম্বর নলহাটেশ্বরী। দশ বছর পর মা সেখানে আদেশ করলো ওখানে আয়। আমি নলহাটিতে তো আছি। নলহাটি গিয়ে মায়ের কাছে যখন পুজো দিলাম, সেই মায়ের পুজোতে রাতারাতি এসে আমার মাথায় জট হলো। আমার যুবক প্রথা ছিল। আমি ভালো একটা খেলোয়াড় ছিলাম, ভালো রাজনৈতিক ছিলাম, ভালো মানে শিক্ষাবাদ ছিল, ভালো সমাজ ছিল, সমাজে অনেক উন্নয়ন করেছি, এখনো করছি। তাই আমি মানুষ, বাঙালি সমাজটা আজকে ধীরে ধীরে লুপ্ত হয়ে যাচ্ছে। যেহেতু কলি শেষ, কলি শেষে বাঙালি বাঙালি থাকবে না, বাঙালি রাখবে না, এটা আমরা জেনে গেছি। দেড়শো কোটি লোকের মধ্যে মাত্র ন লক্ষ লোক থাকবে। এই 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 সত্য যুগে এসে ন লক্ষ লোক তারা কি কি পাবে তার প্রমাণটা আপনারা নিজেরাই জানছেন। আজকে একটা মানব দেহের মানব দেহে মাসে মাসে তিনশো গ্রাম মাংস খাওয়ার প্রয়োজন, সেখানে খাচ্ছে দিনে তিন কিলো। তাহলে এই লোকগুলি যখন আস্তে আস্তে সব শেষ হয়ে যাবে, তখন এই মাতৃভূমিতে ন লক্ষ বেশি লোক থাকবে না। ন লক্ষ লোক কারা থাকবে? যারা সৎ কাজ করে গেছে, সৎভাবে চলছে। আজকে মানুষ বলছে সমাজটা কিভাবে নষ্ট হয়ে গেল, নিজেরটা জানে, নিজেরটা জানে, আর কারোরটা জানে না। প্রথম হচ্ছে মনুষ্য জন্মকে দুর্লভ জন্ম। সেই জন্ম নিয়ে যখন আমরা এসেছি, আমাদের কথা ছিল তোকে মানুষ করেছি, তা মানুষের জন্য কি করে গেলি? আজকে বিধানচন্দ্র রায় করেছে, আজকে প্রত্যেকটা মহাপুরুষ করেছে, প্রত্যেকটা প্রত্যেকটা পরিবার করেছে। ভালো ভালো আপনারা যান, আপনাদের বাবা মাকে জিজ্ঞেস করুন আপনারা কত সাহায্য করেছেন, কত কিছু করেছেন। আজকে সেই নোংরা সাহায্য আর কিছু নেই, কিচ্ছু নেই। মানুষ বাঙালি সমাজটাকে আজকে ধীরে ধীরে একদম শেষ পর্যায়ে চলে এসেছে। এই পরবর্তী জেনারেশনে যারা এই পেনশন ভুক্ত লোক, সেই লোকগুলি চলে যাওয়ার পর মানুষ আর কিছু খেতে পারবে না, চতুর্দিকে অন্ধকার হয়ে যাবে। এই পেনশন লোকগুলি আছে বলে আজকে দোকানপাট চলছে, ফল ফলাদি চলছে, মাছ মাংস চলছে, মন্দির চলছে, কিন্তু তারপরে যে কোনো বাঙালি সমাজে চাকরি নেই। আজকে উচ্চ শিক্ষিত সব ছেলে মেয়েগুলি এখন কিচ্ছু করতে পারছে না, মান সম্মান ইজ্জত সব খুইয়ে আজকে তারা বাবা মা কাছে বসে রয়েছে কাজে। বাবা মা কি করবে? বাবা মা তো কিছু করার নেই। বাবা মা জমি জমা সব বিক্রি করে সব শেষ করে দিয়েছে। আজকে সেই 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 কলিযুগ শেষ হয়ে যখন সত্যযুগে আসবে, আজকে বাঙালি সমাজে কোনো কোনো লোক জন্মাবে কি করে তা জানি না। ন লক্ষ লোক থাকবে, দেড় কোটি দেড়শো কোটি লোকের মধ্যে ন লক্ষ লোক ফিরে ফিরে আসবে। আবার সেই রাম রাবণের বনবাস হবে। সেই বনবাসে আমরা প্রদক্ষিণ করছি। এখনো এখনো ভালো ভালো লোক যদি আর্তনাদ করে, ভালো ভালো পথে চলে, মানুষকে ভালোবাসে, মানুষের ভগবান, মানুষের সেবা করো, তাতেই আপনার রোগ ভোগ সব মিটে যাবে। আজকে আপনারা দশ দিন একটা মানুষের সেবা করো, আপনার ঘরে কোনো রোগ থাকবে না, কোনো ব্যাধি থাকবে না, কোনো কিছু থাকবে না। আপনার ছেলে মেয়ে ভালো ভালো থাকবে, ভালো জায়গায় চাকরি পাবে, ভালো বিবাহ হবে, ভালো সংসার হবে। কিন্তু মানুষকে দান, আজকে কলিযুগের প্রথম প্রথম অক্ষর হচ্ছে জপ, দান, ধ্যান, সূর্য প্রণাম। সূর্য প্রণাম করার মতো লোক নেই। বারোটার সময় উঠে জব জব ধ্যান চলে যাচ্ছে মোবিলের ভিতরে, অর্থ চলে যাচ্ছে এটিএম এর ভিতরে, তাহলে আর সমাজটা টিকবে কোথায়? গাছ থাকলে গাছে জল দিতে হবে, সার থাকলে সারে দিতে হবে। আজকে সবাই কিন্তু আমাদের মরে গিয়ে আমরা কি জন্মাবো তার জন্য গাছ, গাছের গোড়া জল দিন, তাতেও ভগবানের নাম করা যাবে। ভগবানের মন্দিরে যদি পুজো দেন ভগবান কিছু বলবে না, কিন্তু আপনি যেই যে গাছে জল পায় না তাকে একটু সকালবেলা জল দিন, সেই গাছ আপনাকে আশীর্বাদ করবে। এইটি আমার, আমি সাধনার পথে উচ্চ সঙ্গে আমি বলে যাচ্ছি। আমি চারটে কুম্ভ করে এসেছি, চারটে কুম্ভ আমি স্বর্ণপদক প্রাপ্ত হয়েছি। আমি সাধু, আমি আমি মাদুলি ফাদুলি জল টল কিচ্ছু আমি যাই না, আমি যাগযজ্ঞ কোনো করি না, যাগযজ্ঞ বিশ্বাস নেই। মানুষ মানুষকে ভালোবাসলে, মানুষ মানুষকে সেবা করলে মানুষের রোগ মুক্তি সব উঠে যাবে। আজকে ডাক্তার এত পয়সা খরচ করে ডাক্তার করছে, সে তো মানুষকে বাঁচানোর জন্য চেষ্টা করছে। মানুষ ডাক্তার যখন হাতে কাঁচি ধরে তখন ভগবানকে ডাকে, ভগবান তুমি দেখো, তার পড়াশোনা কিন্তু তখনই শেষ হয়ে গেল। ভগবানকে না ডাকলে তিনি রুগীটাকে বাঁচানো যাবে না। তাই আপনারা ভগবান দর্শন করুন, ভগবানকে ভালোবাসুন, সাধু সন্ন্যাসীদের দান করুন, যারা খেতে পায় না তাদেরকে দান করুন, যাদেরকে বাড়ি নেই তাদেরকে ঘর করে দিন, সাহায্য করুন, ছোট ছোট পয়সা দিয়ে এক এক একটা লোককে এক একটা জায়গা করে দিন, এক একটা সমাজকে পরিষ্কার করুন, নিজেরা নিজেরা ভালো থাকুন। আজকে বাঙালি কিন্তু পাট শিল্প কেটেছে, বাঙালি কিন্তু আর কোনোদিন কিছু চাকরি পাবে না। আপনি যাওয়ার পর কোনো ছেলে মেয়ে আর চাকরি নেই, চাকরি পাবে সে দুবাই, সে আমাদা, সেই ঘরে ঘরের ছেলে ভিন্ন দেশে গিয়ে চাকরি পাবে। এটাকে সমাজে ছিল? ছিল না। বাংলা আমার, বাংলা তোমার, বাংলা আমার সব। বাংলা ধরো, বাংলার গান করো, বাংলার খাবার খাও, বাংলার করে যাও। আর হিন্দুদের প্রথম ভুল হচ্ছে, গীতাতে বলেছে যদি নারী যোগীর বাইরে চলে যায় তাহলে দেশ ধ্বংস হবে। আজকে আজকে আমরা মার কাছে সাধনা করছি দেশে, দেশকে বাঁচানোর জন্য, মানুষকে বাঁচানোর জন্য। মানুষকে কোথায় আঘাত আছে, কোথায় ব্যথা আছে, কোথায় দোষ আছে, কোথায় পুণ্য আছে, শুধু ছোট্ট কথা বলে দিলে সেই কাজটা যদি আপনারা করতে পারেন, একদম সঙ্গে সঙ্গে কাজ। এটা আমার বাক্য আছে, আপনি লিখে নিতে পারেন। আপনারা আপনারা শুধু ভগবানকে ডাকুন, সূর্যকে প্রণাম করুন। কলিযুগে যেটা খাদ্য, যেটা বিধান, যেটা নীতি, সেটা মেনে চলুন। তাই তাই এটা জগতের ভগবানের কাছে আশীর্বাদ করা আছে, ঈশ্বর আল্লাহ তেরি নাম সবকো সন্মতি হে ভগবান, হে ঢিলাই চণ্ডী, হে জয় তারা মা, এবং ভোলানাথ, এম বৈদ্যনাথ ধাম, এম কঙ্কালী মা, ওম কঙ্কালী মা, ওম লাঠি মা, ওম জয় মা, মা গঙ্গা মায় কি জয়, জয় গঙ্গা সাগর কি জয়, জয় গঙ্গা সাগর কি জয়, গঙ্গা সাগর কি জয়, গঙ্গা সাগর কি জয়, জয় গঙ্গা সাগর, গঙ্গা সাগর জয়, জয় মা।
ও সাথী, একবার এসে দেখে যাও সাথী কত সুখে আছি, একবার এসে দেখে যাও সাথী কত সুখে আছি। ও সাথী একবার এসে দেখে যাও সাথী কত ভালো আছি, বেঁচে আছি না মরে গেছি সাথী, বেঁচে আছি না মরে গেছি, একবার এসে দেখে যাও সাথী কত ভালো আছি। ভুল বুঝে চলে গেলে আমায় ছেড়ে একা, ভুল বুঝে চলে গেলে আমায় ছেড়ে একা, পথে পথে ঘুরে বেড়াই পাই না তোমার দেখা, একবার এসে দেখে যাও সাথী কত ভালো আছি। ও সাথী একবার এসে দেখে যাও সাথী কত ভালো আছি।
उमा सुता शोक विनाशकारकं नमामि विघ्नेश्वर पदपंकजं। गणपति गणेश काटो कलेश माता पार्वती पिता महेश्वरी सिद्धि के दाता बलवती नागा बाबा गोपालगिरी हिमाचल हिमालय में रहते हैं, हिमाचल में, हाँ जी, शिमला से ऊपर। जय हो आद भैरव जुगाद भैरव जय हो भूतनाथ बाबा की जय हो नागा बाबा गोपालगिरी।
পাগল মনটারে বলে আরে জীবনে, আরে জীবনে, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি। পাগল ওই পরের লাগে কেঁদে কেঁদে পাগল ওই পরের লাগে কেঁদে কেঁদে আর বুকটা ভাসালে, আর কেন বন্ধু ভালোবেসে আমার পথে বসালি, আর কেন বন্ধু ভালোবেসে আমার পথে বসালি। পাগল মন তারে বলে সুখ পেলি না এ সংসারে, আর সুখ পেলি না মনে, সুখ পেলি না এ সংসারে, সুখ পেলি না মনে, সারা জীবন কি করিলি ভেবে দেখ না মনে। পাগল সুখের আশায় ঘর বাঁধিয়া কোথায় পালালে, সর্বহারা করে আমায় পথে বসালে। পাগল মনটারে বলে এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি।
बला कटार माँ तारा भरे राय भंडारा, बैरी दुश्मन का दूर कर, अच्छे सुख लाने, संपत्ति लाने, दूधन रहिए पूतन फरिए। जय महाकाल आई हुई बला कटार माँ तारा।
লালটা মারলেই জ্বলবে তো, লালটা? হ্যাঁ।